পঞ্চনায়ক পরভ্যায় নম। ওম গায়ত্রী ছন্দ দেবতা পরভ্যায় নম।
Hello everyone, welcome and welcome back to my channel. Gopal পুজোর দিন আমি আবার চলে গিয়েছিলাম আমার গ্রামের বাড়িতে, কারণ আমার গ্রামের বাড়িতে প্রতি বছর সবাই মিলে ঘটা করে গোপাল পুজো করে। গিয়ে দেখি পুরোহিত মশাই চলে এসেছিলেন আর পুজো শুরু হয়ে গিয়েছিল। আমি অফিসের কাজ শেষ করে তারপর ঠাকুরদার বাড়ি গিয়েছিলাম, সেই কারণে একটু দেরি হয়েছিল। প্রতি বছর সবাই মিলে একটাই গোপালের মূর্তির পুজো করা হয়, কিন্তু এবার তিনটে হয়েছিল। বাঁদিকের যে দুটো গোপাল দেখতে পাচ্ছ ওটা মানতের, মানে জোড়া গোপাল মানত ছিল দিদির।
পরভ্যায় নম। এতপাদ্যং দেব সর্বমন্ত্র ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ আং হিদনবংশে।
এদিকে খিচুড়ি রান্নার প্রস্তুতি চলছিল, খিচুড়ি তখনও হয়নি, ঘাটিটা হচ্ছিল। ঘাটি নাকি বাঁধাকপির ঘাটি?
এইদিকে এইদিকে।
এরপর পুরোহিত মশাই পুজো করে চলে গেলেন, আর আমার একটা দিদা গল্প বলছিলেন, গোপাল পুজোর দিন যে জয়া বিজয়ার গল্প বলতে হয় সেটাই।
বিজয় চালাক তো যায় দরজা তাকে না বাবা, এটা আমাদের বাড়ি।
ওম নমঃ শিবায় বল।
তখন একটা কুমোর আনছে, কুমোর আনে সোনা বানা
চুমু খাও, চুমু খাও।
চুমু দাও, চুমু দাও।
হ্যাঁ, জল দেই।
এই দে খেয়ে নেবে না বাবু, দাও।
দিদিকে তুমি নিয়েছো?
সবগুলো টান।
এই তো দেখ রে, তুই আসে তুলে দে তো ভাই, পারছি না আমি। তাই তো সকালে দেখলু শিউলি ফুল শিউলি ফুল।
এরপর আমরা গোপাল পুজোর প্রসাদ খেয়ে নিলাম সবাই। চিনতে পারলি? ওরে বাবা, কে হয়?
দিন আগেই তো দেখলাম। মেশো।
বা একবারে চিনে দেখেই চিনতে পারছিস?
মেশো, হ্যাঁ।
এবার এদিকে খিচুড়ি রান্নার প্রস্তুতি জোর কদমে শুরু হয়।
কেন তাও যেতে হবে।
প্রাইভেট আছে ওখানে কে তো।
প্রাইভেট না না, কুড়ি তারিখে পরীক্ষা নেই।
এরপর আমরা সন্ধ্যা সাড়ে ছটার দিকে খিচুড়ি খেতে বসলাম, কারণ আবার বাড়ি ফেরার ব্যাপার ছিল তো। আজকের ভ্লগটা তাহলে এতটুকুই গাইস। কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। টাটা।
আমার এই গরম গরম।